Hello friends, welcome back to my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা অনেক বেশি ভালো আছি। এই মুহূর্তে আমরা চলে আসছি গাইবান্ধা জেলায় সবচেয়ে বড় বাজেটের এক বড় মন্দিরে। এই মন্দিরে নির্মাণ কাজে বাইশ কোটি টাকার ব্যয় হয়। তো আমরা আজ এই মন্দিরে যা যা দেখব তা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আপনারা পুরো ভিডিওটি না দেখে ভিডিওটি টানিয়ে নেবেন না, তো পুরো ভিডিওটি ভালোভাবে দেখুন। শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির, এটি গাইবান্ধা জেলার পলাশবাড়ী কোমরপুর নয়াগ্রামে অবস্থিত। এটি প্রথম মন্দির যেটি সর্বোচ্চ বাজেটে বাইশ কোটি টাকার নির্মিত হতে যাচ্ছে। সরকারি বা বেসরকারি বাজেটে বা বিদেশি কোনো সহযোগিতা এর মধ্যে নেই। বাংলাদেশ উত্তরাঞ্চলে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলায় দাঁড়িয়ে আছে এই মন্দিরটি, শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির। এই মন্দিরে শুধু পূজার স্থানই নয়, এটি একটি চেতনার কেন্দ্র। আজ আমরা জানব এই মন্দিরের ঐতিহাসিক স্থাপত্য, দর্শনীয়তা ও ওই আশেপাশে মানুষের জীবনের উপর এক প্রভাব। এই মন্দিরে অবস্থান গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার দুই নং হরেনপুর ইউনিয়নের মধ্যে রামচন্দ্রপুর নয়াপাড়া গ্রামে। এই মন্দিরটি শুধু ইট পাথরের কাঠামোই নয়, এটি এক বিশ্বের প্রতীক। এটি সমাজের স্বপ্নের বাস্তব রূপ। এই মন্দিরে রয়েছে বিশ্বের দ্বিতীয়তম আদিপুরুষের মূর্তি।
আমরা এসেছি গাইবান্ধা পলাশবাড়ী কোমরপুর নয়াপাড়া রাধা গোবিন্দ মন্দিরে। তো এখানে এসে আমরা মনোমুগ্ধ হয়েছি। এখানে দর্শন করছি আমরা কালী মন্দির, শিব মন্দির, সাথে আমাদের আছে কৃষ্ণ মন্দির, আরো অনেক মন্দিরও আছে। তো আপনাদেরকে কিছুক্ষণ পর দেখানো হবে এই মন্দিরগুলো।
এখানে আবার চলতেছে গঙ্গা যমুনার ধারা, কতই না সুন্দর দেখতে, তাই না? তো এই মন্দিরের একটা নিয়ম আছে, বাংলা প্রতি মাসের শেষ রবিবার একটি বড় ধরনের অনুষ্ঠান হয়। তো সামনের রবিবার এক বড় অনুষ্ঠান আছে, তো আপনারা আসতে পারেন। শুধু মনে রাখবেন সামনের রবিবার সবারই নিমন্ত্রণ থাকলো, সবাই আসিয়েন।
ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায় ত্রিপুরাতায় ত্রিপুরান্তকারায় ত্রিকালকালায় ত্রিকালরুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায় সর্বেশ্বরায় সদাশিবায় শ্রীমন্মহাদেবায় তে নমঃ। ওম মৃত্যুঞ্জয় রুদ্রায় নীলকণ্ঠায় সম্ভবে অমৃতেশায় সর্বায় মহাদেবায় তে নমঃ।
তিনবার।